বান্ধবী বিয়ের পর তার শ্বশুর বাড়িতে।
কয়টা বেজে গেল, এখনো মহারানীর ঘুম থেকে ওঠার সময় হলো না। বৌমা, বলি ও বৌমা উঠবে? এটা কি তোমার শ্বশুর বাড়ি নাকি তোমার মামার বাড়ি একটু বলো দেখিনি।
ধুর, এত সকাল সকাল যে কেন ডাকে, ভাল লাগে না। এখন আবার উঠতে হবে। যাই দেখি কি বলে।
বাবা উঠলেন তাহলে মহারানী?
এত সকাল সকাল কেন ডাকছেন মা? আর একটু ঘুমটা হতো, একটু ঘুমিয়ে তারপরে উঠতাম।
সকাল আর নেই মহারানী, বেলা দশটা বাজে।
কি দশটা বাজে সবে? আমি তো আবার ভাবলাম বারোটার সময় উঠবো। দিলেন তো আমার কাঁচা ঘুমটাকে ভাঙিয়ে।
তা বৌমা তুমি এখন কোথায় আছো?
কেন মা, আপনি জানেন না?
যেটা বলছি সেটা সরাসরি উত্তরটা দাও।
এই কি গো শুনেছো? তাড়াতাড়ি এদিকে আসো, মায়ের মাথাটা মনে হয় খারাপ হয়ে গেছে, মা সব ভুলে গেছে, তাড়াতাড়ি এদিকে আসো।
যেটা জানতে চাইলাম সেটার উত্তরটা দাও।
আমি তো আমার শ্বশুর বাড়িতে আছি মা, আপনি কি সব ভুলে গেছেন সত্যি সত্যি?
ও তুমি তার মানে মামার বাড়িতে আসোনি বেড়াতে?
হ্যাঁ মা, আপনি সব কি বলছেন? মামার বাড়িতে কেন থাকতে যাব? তাহলে তো আপনি আমার সম্পর্কে মামি হয়ে যাবেন, আর আমার স্বামী আমার ভাই হয়ে যাবে। ছি ছি ছি, তোবা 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 তোবা, ধুরি ধুরি ধুরি, এইসব তো ভাবাও পাপ মা। আপনি বলছেন কিভাবে এইসব কথাবার্তা?
বৌমা,
ধুর বাবা, আবার কি হলো? আসছি মা,
ও বৌমা এদিকে শুনবে?
আসছি। কি হয়েছে মা, ডাকছেন কেন আবার?
এ কি ভোর দুপুরবেলা তুমি এইভাবে শাকচুন্নিদের মতন চুলগুলোকে ছেড়ে রয়েছো কেন?
আমি তো মাথায় আঁচড়াচ্ছিলাম মা, আপনি তো এত জোরে ডাকলেন যে আমাকে ছুটে আসতে হলো।
যাও তাড়াতাড়ি চুলটা বেঁধে আসো রান্নাঘরে,
আচ্ছা, এক্ষুনি বেঁধে আসছি। মা বলুন কি হয়েছে?
তরকারিটা একটু দেখো।
বৌমা, তরকারিটা নেড়েছো?
মা, আপনি তো শুধু দেখতে বললেন, নাড়তে তো বলেননি।
কি তরকারি নাড়ুনি তুমি? শুধু সেই দিকে দেখে যাচ্ছ। শোনো শোনো শোনো, শোনো, তরকারিটা আমার দিল গো, পুড়িয়ে দিল দিল।
这你别笑，
বৌমা, কি করছো তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? তোমাকে এখান থেকে যেতে বলছি না?
মা, আমি তো ভিডিও বানাই ইউটিউবে। আসুন মা, আমি আপনারও ভিডিও বানাই।
এই না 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 না, আমার ভিডিও করবে না একদম।
মা, আমার ভিডিও অনেকে দেখে, আপনাকেও ভিডিওতে নিই, তাহলে দেখবেন আরো লোকে না অনেক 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 বেশি বেশি করে দেখবে।
ভিডিও করলে দুপুরে আর কিছু খেতে লাগবে না, বুঝতে পেরেছো? যাও তুমি ঘরে।
মা, তরকারিটা আমি নামিয়ে দিই।
你别笑。
না না না, তুমি যদি এখন তরকারি নামাতে যাও আর তারপরে কিছু হলে, বিশ্বাস করো বৌমা, আমার এখন এই ভর দুপুরবেলা মরতে গেলে এনার্জি নেই তোমাকে নিয়ে হসপিটালে গিয়ে দৌড়াদৌড়ি করতে, বুঝতে পেরেছো? তুমি বরং যাও ঘরে গিয়ে বসো। তুমি তো হলে মহারানী আর আমি তো হলাম এই বাড়ির চাকরানি। যাও মা যাও, তুমি গিয়ে ওই ভিডিও না কি বলছো ও বানাও, যাও যাও। ভাতটা বেড়ে দিতে পারবে নাকি সেটাও পারবে না?
মা, দশটা মিনিট দাঁড়ান, আমি হাতে এক্ষুনি নেল পালিশটা দিয়েছি, শুকিয়ে নিক, তারপরেই বেড়ে দিচ্ছি।
কোন পাপে শাস্তি দিচ্ছ ভগবান আমাকে যে আমার ভাগ্যে এরকম একটা বৌমা জুটেছে? কোন পাপে সাজা আমাকে দিচ্ছ? উঠিয়ে নাও আমাকে, উপরে উঠিয়ে নাও, আমার আর এই সংসার থাকার কোন রকমের ইচ্ছা নেই। ও এসছিস, ভালো হয়েছে, তোরা এবার এই সংসারে সংসার কর, আমি চলে যাচ্ছি।
মায়ের কি হলো? মা এভাবে চলে গেল যে?
জানি না তো, আমাকে এসে বলল যে ভাত বাড়তে, কিন্তু আমি বললাম দশটা মিনিট দাঁড়াও মা, আমি হাতে নেল পালিশ লাগিয়েছি, তারপর থেকে তো এরকম করছে।
আমি আর এই সংসারে থাকবো না, থাক তোরা শান্তিতে।
মা, মা আপনি যাবেন না, দয়া করে আপনি যাবেন না। আজকের পর থেকে আপনাকে আর কোনো কাজ করতে হবে না, সংসারের যাবতীয় সমস্ত কাজ আমি আপনার ছেলেকে দিয়ে করিয়ে নেব।